আসসালামু আলাইকুম একাদশ শ্রেণী bmt শাখা শিক্ষার্থীবৃন্দরা, AN-AMTA tutorial এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ক্লাসে হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ পঞ্চম অধ্যায় থেকে ব্যাংক সমন্বয় বিবরণীর পর আজ আমি তোমাদের bmt board দু হাজার নয় সাল এবং দু হাজার সতেরো সালে যে বোর্ড প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি আমরা সমাধান করব। ব্যাংক সমন্বয় বিবরণীর পর এটি আমার তৃতীয় ক্লাস। তোমরা যদি ব্যাংক সমন্বয় বিবরণীতে সাথে সাত পেতে চাও তাহলে সবগুলা ভিডিও আমার অবশ্যই তোমরা দেখতে হবে। তাহলে তোমরা যদি ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখো তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী থেকে তোমরা সাথে সাত পাবে ইনশাল্লাহ। আর যদি সবগুলো ভিডিও তোমরা লিঙ্ক পেতে চাও তাহলে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নিবা। দেখো ব্যাংক সমন্বয় বিবরণী করতে হবে প্রথমে বিবরণ, তারপরে দুইটা টাকার ঘর। দেখো একটা বিবরণ আর দুইটা টাকার ঘর। ব্যাংক সমন্বয় বিবরণী দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, আর একটা হচ্ছে পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। আমরা নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তর যয়টা অঙ্ক আছে সবটি শেষ করব, তারপর পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তর এই অঙ্কগুলো করাবো। এই কারণে আমি এটা এখানে লিখে রেখেছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এই নিয়মটা আমরা করাবো। তাহলে চলো আমরা ডাকটা পড়ি, পড়ে ভালো করে বুঝে অঙ্কটা সমাধান করি, যেন তোমরা ক্লাসটা দেখলেই সহজে বুঝতে পারো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা চার নং ডাকটি লক্ষ্য করো, নিম্নলিখিত তথ্যবলী অবলম্বনে দু হাজার একুশ সালে একত্রিশে ডিসেম্বর তারিখে মেসার্স সুমন অ্যান্ড সন্স একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। দেখো এখানে ব্যাংক সমন্বয় বিবরণীটা এটা দেখো দু হাজার নয় সালে এবং দু হাজার সতেরো সালে বর্ষটি এসেছে। এখানে দেখো কি বলছে, ক নাম্বারে বলছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কত, বাষট্টি হাজার পাঁচশো টাকা। এই যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, উদ্বৃত্তটা মনে রাখবে ব্যালেন্স, এটা সবসময় দুই নম্বর ঘরে বসে আর সবগুলো এক নম্বর ঘরে বসবে। তাহলে এটা ক নাম্বার দিয়ে আমরা এখানে লিখে নিব নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বাষট্টি হাজার পাঁচশো। তাহলে দেখো আমরা এখানে লিখে রেখেছি, এটা অবশ্যই তোমার সঙ্গে এক দিয়ে এখানে ক লিখবো। ক লিখে তুমি নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত লিখতে পারো অথবা নগদান বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত লিখতে পারো। এটা সরাসরি দুই নম্বর ঘরে বাষট্টি হাজার পাঁচশো টাকা লিখবো, বাষট্টি হাজার পাঁচশো। তারপরে আমাদের যে কাজটা হবে, এখানে আমরা লিখবো যোগ, এখানে লিখবো যোগ, তারপরে তিন চারটে এন্ট্রি লেখার মতো জায়গা রেখে এখানে লিখতে হবে বিয়োগ। এটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী করার নিয়ম, তোমরা এটা মনে রাখবা। তারপরে দুই নং এন্টিটি লক্ষ্য করো, খ নং এন্টিটি ইস্যুকৃত চেক, চেক ইস্যু করা হয়েছে। তোমরা যদি টাকার মধ্যে পাও চেক ইস্যু করছে, তাহলে এটা যদি ব্যাংক পরিশোধ করে তাহলে বিয়োগে করো, আর ব্যাংক পরিশোধ না করলে যোগে করো। চেক ইস্যু করা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি এগারো হাজার পাঁচশো টাকা। দেখো ইস্যু করছে কিন্তু ভাঙানো হয়নি, ভাঙানো মানে কি পরিশোধ করা হয়নি, ভাঙানো মানে হচ্ছে গিয়ে পরিশোধ করা হয়নি, আর পরিশোধ না করলে এটা কি হবে যোগে করো। তাহলে আমরা লিখবো চেক ইস্যু করা হয়েছে যা ভাঙানো হয়নি এগারো হাজার পাঁচশো টাকা, এটা যোগে করে দেখাতে হবে। খ নাম্বার দিব চেক ইস্যু করা হয়েছে যা ভাঙানো বা প্রদান করা হয়নি বা পরিশোধ করা হয়নি, যা পরিশোধ করা হয়নি। দেখো এখানে টাকাটা কত হবে, ডাকের মধ্যে টাকাটা আছে এগারো হাজার পাঁচশো টাকা, এটা প্রথম করে বসবে। তারপরে গণং ডাকটি লক্ষ্য করো, ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে যা নগদ বইতে লেখা হয়নি। যদি ব্যাংক আদায় করে তাহলে যোগের করো, এই কথাটা মনে রাখবে, ব্যাংক আদায় করলেই যোগের করো। আর এখানে ব্যাংক সমন্বয় বিবরণী কারবারটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে, তো ব্যাংক আদায় করছে মানে কি এটা যোগের করো দেখাতে হবে। এখানে লিখবো ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে যা নগদ বইতে লেখা হয়নি চার হাজার তিনশো টাকা, এটা গ নম্বর দিয়ে লিখবো। এখানে লিখবো ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে, বিনিয়োগের সুদ আদায় করেছে যা নগদান বইতে লেখা বইতে লেখা হয়নি। টাকাটা হবে চার হাজার তিনশো টাকা, এই যে যুগে যুগে গুলো চার হাজার তিনশো টাকা। তারপর ঘ নং এন্ট্রিটি লক্ষ্য করো, চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি, চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি। যেহেতু আদায় হয়েছে না তাহলে মনে রাখবা আদায়ের যদি নামটা আদায় থাকে আর আদায় যদি না হয় তাহলে বিয়োগের করো, আদায় হইলে যোগের করো, আদায় না হলেই বিয়োগের করো হবে। তাহলে আমরা এখানে বিয়োগের করো দেখাবো। এটা ঘ নাম্বার দিয়ে লিখবো চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি, চেক জমা দেয়া হয়েছে কিন্তু আদায় হয়নি। দেখো এখানে টাকাটা কত হবে, টাকাটা হবে সাত হাজার পাঁচশো টাকা। এই যে আমরা বিয়োগের করে লিখবো সাত হাজার পাঁচশো টাকা, আর এগুলো প্রথম করে। তারপরে দেখো উম নাম্বার এন্ট্রিটা, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, চার্জ হলে মনে রাখবে বিয়োগ হবে, চার্জ হলে বিয়োগ হবে। তাহলে আমরা এটা বিয়োগ করে দেখাবো উম নাম্বারে, ব্যাংক ধার্যকৃত চার্জ টাকাটা হবে, দেখো ব্যাংক ধার্যকৃত চার্জ এক হাজার টাকা। এই যে আমরা বিয়োগের ঘরে বসাবো এক হাজার টাকা। এই যে আমরা টাকাটি বসে নিলাম, এখন আমরা যোগ বিয়োগ করে নিব। দেখো এটা যোগ বিয়োগ করার নিয়মটা হচ্ছে প্রথমে এখানে একটা টান দিতে হবে, এখানে একটা টান দিব, তারপর এইটা আর এটা যোগ করে এখানে লিখতে হবে। তাহলে এগারো হাজার পাঁচশো আর চার হাজার পনেরো হাজার আটশো হবে, এখানে হবে পনেরো হাজার আটশো। এখন এখানে একটা টান দিব, পরে এইগুলো যোগ করে এই নিচে নামাতে হবে। তাহলে দেখো বাষট্টি হাজার পাঁচশো যোগ এই যে বাষট্টি হাজার পাঁচশো যোগ পনেরো হাজার আটশো, আমরা যোগ করলে পাবো আটাত্তর হাজার তিনশো, এখানে পাবো আটাত্তর হাজার তিনশো। তারপর দেখো এখানে আমরা একটা টান দিব, টান দিয়ে এটা এটা যোগ করে এখানে লিখবো সাত হাজার পাঁচশো আর এক হাজার আট হাজার পাঁচশো। পরে এখানে একটা টান দিব, পরে এইটা থেকে এটা বিয়োগ করে দিব, বিয়োগ আট হাজার পাঁচশো, আমরা বিয়োগ করলে পাবো উনসত্তর হাজার আটশো, উনসত্তর হাজার আটশো। এই আমরা ক্লোজ করে দিব, এখানে লিখে দিব এটার এই বিপরীত নামটা, এটার বিপরীত নাম। দেখো এখানে লেখা আছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, আর এখানে লিখতে হবে, নিচে লিখতে হবে পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এখানে লিখতে হবে পাস বই, পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা চার নং অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।